এটা হলো একটা সম্পূর্ণ কাপল পার্ক। আপনার সাথে যদি মেয়ে না থাকে তাহলে আপনি এখানে ঢুকতে পারবেন না। সুন্দর একটি শহরের ও সুন্দর একটি জায়গা। অনুরোধ থাকবে বাচ্চা বা ছোট বয়সী কেউ এই ভিডিওটি দেখবেন না। এটি ব্লগ ভিডিওর সাথে সাথে অনুসন্ধান ভিডিও হতে যাচ্ছে। এখানে আমি কিভাবে একা ঢুকে গোপন জায়গার ভিডিও করলাম সবকিছুই আপনাদেরকে বলবো। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম। আজকে আমার গন্তব্য হলো খুলনায়। আপনারা যেখান থেকে এই গোপন জায়গাটিতে আসতে চান আপনাকে প্রথমে চলে আসতে হবে খুলনা শহরে। আমি ঢাকা থেকে রওনা দিলাম। পদ্মা সেতু পার হয়ে প্রায় চার ঘন্টার মধ্যে চলে আসলাম খুলনার শিববাড়িতে। এখান থেকে বিশ টাকা সিএনজি করে চলে আসলাম টাইগার পেস্টের মোড়ে। তারপর সেখান থেকে অটোরিকশায় রূপসা সেতু বা খানজাহান আলী সেতুর নিচ দিয়ে লবণছড়া রোড দিয়ে একদম চলে আসুন রূপসা রিভার পার্ক বা ভূতের আড্ডায়। আমি এই মুহূর্তে আছি পার্কের সামনে। আমি টিকিট কিনে এখন পার্কের ভেতরে যাব। গেটের সামনে এটা কি কুকুরের ভাস্কর্য নাকি বাঘের ভাস্কর্য সেটাই বুঝতে পারিনি। প্রথমে ঢুকেই আপনারা এরকম একটা পরিবেশ দেখতে পারবেন। এই পার্কের জন্মলগ্নে এটা বাচ্চাদের জন্য সব থেকে জনপ্রিয় পার্ক ছিল, কিন্তু এখন আর এখানে কোনো বাচ্চারা আসে না। এখন এখানে শুধু পাখিরা আসে। এই পার্কের সাথেই আবার খুলনা ইকো পার্কের অবস্থান। এই পার্কের পুরোটা জুড়ে রয়েছে নানা রকম ভাস্কর্য এবং বাচ্চাদের খেলার জায়গা। এর পরিবেশ দেখে বোঝাই যায় এটা বাচ্চাদের অনেক পছন্দের জায়গা ছিল। শুরুতে ছিল এই পার্কে প্রবেশ মূল্য বিশ টাকা, তারপর হলো চল্লিশ টাকা, আর এখন প্রবেশ মূল্য একশো পঞ্চাশ টাকা। এই পার্কে নেই সুন্দর কিছু, নেই কোনো বসার মতো সুন্দর জায়গা, তবুও কেন প্রবেশ মূল্য এত বেশি? দেখতে থাকুন পুরো ভিডিও। এখানে এমন কিছু আছে যা দেখার পর আপনার চোখ কপালে উঠে যাবে। এখানে একটা সুড়ঙ্গ পথ আছে যেটা এখন আর প্রবেশ করা যায় না, অনেক পানি জমে আছে। এই পার্ক একদম জীর্ণ শীর্ণ অবস্থা। কত বছর আগে এটা পরিষ্কার করা হয়েছিল তা আমার জানা নেই। প্রতিটা ভাস্কর্য ভেঙে গেছে, গাছ লতাপাতা হয়ে জঙ্গল হয়ে গেছে। আমি শুধু ভয় পাচ্ছিলাম কখন আবার সাপ বের হয়ে আসে। যেহেতু পার্কের নামের সাথে ভূতের আড্ডা আছে, তাই এখানে একটা ভূতের বাড়ি আছে। আমি আরেকটা সুড়ঙ্গ দিয়ে এখন এই ভূতের বাড়ির ভেতরে আছি। অনেক ভয়ানক ভাস্কর্য তৈরি করার চেষ্টা করেছে। অনেক আগে এখানে সাউন্ড সিস্টেম ছিল, এখানে ভৌতিক সাউন্ড শোনা যেত, এখন সেটাও নষ্ট হয়ে গেছে। ভিতরের অবস্থা তো একদম জঙ্গল, একটুও পরিষ্কার করে না এখানে। আর পরিষ্কার করেই বা কি হবে, এখানে কেউ তো আর ঘুরতে আসে না, সবাই ব্যবসার মিটিং করতে আসে। পার্টনার ছাড়া এখানে একা কিভাবে আসবেন, আমি একা এখানে কিভাবে ঢুকলাম সেটাই বলবো এখন আপনাদের। আমি খুলনা আসার পর এক ছোট ভাই আমাকে এই জায়গাটার কথা বলল। আমি তখন বললাম আমি এখানে যাব, কিন্তু সে বলল আমি নাকি একা ঢুকতে পারবো না। এত সহজে তো আমি হার মানবো না। চলে আসলাম টিকিট নিতে। কাউন্টার থেকে আমাকে বলল আপনি কি একা? কথাটা আমি না শোনার ভান করে বললাম ভাইয়া টিকিট দেন। তখন উনি বলল ভাই আপনি একা ভেতরে গিয়ে কি করবেন, একা একজনকে টিকিট দেই না, আর দিলেও আপনি গেটে ঢুকে পুরো পার্ক ঘুরতে পারবেন না।
আমি কথা না বাড়িয়ে বললাম, আমি তো একা না, আমার গার্লফ্রেন্ড আছে, কিন্তু তার বাসা থেকে বের হতে দেরি হয়েছে, তার পৌঁছাতে আরো কিছু সময় লাগবে। তাই আমি বাইরে না বসে ভেতরে গিয়ে বসিয়ে আমাকে দুইটা টিকিট দেন। আমি মিথ্যা কথা বলে ভিতরে তো ঢুকেছি, কিন্তু একজন লোক আমাকে ফলো করছিল। তাই আমি এমনিতেই ফোন কানে নিয়ে জোরে জোরে বলতেছিলাম, তোমার আসতে আর কত সময় লাগবে, তাড়াতাড়ি আসো, আমার ভালো লাগছে না, একা একা হাঁটতেছি। কিন্তু আমি তো আসছি আজ এটার ভেতরে কাহিনী বের করতে, কোনোভাবেই ধরা খাওয়া যাবে না। আমি সুযোগ খুঁজে যাচ্ছি ওই পাশে যাওয়ার। চলুন আর একটু ঘুরতে থাকি। সামনে একটা সুইমিং পুল আছে, এটার উপরে যাই। পূর্বে ভালোই ছিল, বাচ্চারা এখানে সাঁতার দিতে পারতো। শহরের বাচ্চারা অনেকেই সাঁতার দিতে পারে না, কম টাকায় এখানে এসে সাঁতার শেখার সুযোগ ছিল, কিন্তু সেটাও এখন আর নেই। ছোট বাচ্চাদের সরিয়ে বড় বাচ্চারা এটার ভেতর জায়গা করে নিয়েছে। বাচ্চারা আসে না, তাই পানিও পরিষ্কার করার দরকার হয় না। উপর থেকে ভিউটা সুন্দর লাগছে। খুলনা শহরের কাছে এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি এই রূপসা পার্কের অবস্থান। আপনি যদি এটার ভেতরে না আসেন তাহলে বুঝবেনই না এটার ভেতরে কি হয়। বাইরে থেকে বোঝার কোনো উপায় নেই এটার ভেতরে কি চলছে। আমার ডান পাশে একটা রাস্তা আছে, একটু সামনে গেলে একটা প্রাইভেট গেট আছে, যেখানে চেয়ার নিয়ে একজন দারোয়ান বসা। কাপল ছাড়া ওটার ভেতরে কেউই যেতে পারে না। যত সময় লাগুক না কেন আমি তো এটার ভেতরে যাবই। দুইটা টিকিট তিনশো টাকা দিয়ে কিনে ভেতরে এসেছি, তাই ওই পাশে কি আছে তা আমাকে জানতেই হবে, হাল ছাড়া যাবে না। আমি ভিডিও করছি দেখে দারোয়ান ভাই আসছিল আমার কাছে, এসে বলল, আপনি ভিডিও করছেন কেন? এখানে ভিডিও করা নিষেধ, আপনি কি এখানে একা এসেছেন? বললাম, না ভাই, আমি তো একা আসিনি, এই যে দেখেন আমার টিকিট দুইটা, আমার উনি আসতেছে, একটু দেরি হচ্ছে আর কি, তাই আমি সময় কাটানোর জন্য ভিডিও করছি। পরে বলল, তাহলে আপনার ম্যাডাম না আসা পর্যন্ত ভিতরে যাবেন না, আর আমি ওয়াশরুমে যাব, এদিকেই থাকেন, ভিডিও যা করেছেন এগুলো ফেসবুকে দিবেন না, আপনার উনি না আসলে ভিতরে গিয়ে কি করবেন বুঝেনি তো, আপাতত এদিকেই থাকেন। বললাম, আরে ভাই এগুলো বুঝি আমি, আপনি যে কি বলেন, কোনো সমস্যা নাই, আপনি যান। আমার সে না আসা পর্যন্ত এমনি হাঁটাহাঁটি করছি। দারোয়ান চলে গেল, আর আমারও এটাই সুযোগ ভিতরে যাওয়ার। আমি হয়তো তিন চার মিনিট সময়ই পাবো, এই সময়ের মধ্যেই আপনাদেরকে ভিতরে পুরো পরিবেশটা দেখানোর চেষ্টা করব। গেট দিয়ে ভেতরে এসে এখানে একটা চেয়ার দেখলাম, যেখানে দারোয়ান বসে থাকে। আপনার সাথে মেয়ে না থাকলে এই চেয়ার পার হয়ে আপনি সামনে যেতে পারবেন না। এখানে একসাথে এরকম তিরিশটার মতো কবুতরের বাসা আছে, যেখানে কবুতররা বসবাস করে।
আচ্ছা।
ভিডিওতে দেখে আপনারা সবাই বুঝে গেছেন, আমি আশা করি এটা নিয়ে বুঝিয়ে বলার মতো কোনো কিছু নেই। কবুতর জবাইয়ের পর টাটকা রক্ত ও নানা রকম উপাদান এখানে দেখতে পেয়েছি।
কি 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 কি?
এটা একটা বিল্ডিং, এই বিল্ডিং এ তিরিশটারও বেশি এরকম রুম করা আছে, যেটার ভাড়া মাত্র তিনশো টাকা। আরেকটা মজার ব্যাপার হলো, তিনশো টাকায় আপনি ভেতরে থাকতে পারবেন এক ঘন্টা। যদি আরো বেশি সময় থাকেন তাহলে বের হওয়ার সময় টাকা দিতে হবে।
ওপাশে ছিল রুমের মধ্যে আবদ্ধ, আর এ পাশে হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। ডানে বামে সামনে পিছনে এরকম অনেক রুম আছে। এগুলো ঠিক রুমও না, সামনের দিকটা খোলা, বাট উপরের জিনিসটা এত সুন্দর করে বানিয়েছে যে ভেতরে কে আছে বা কি হচ্ছে তা বাইরে থেকে বোঝার কোনো উপায় নেই। ভেতরে একটা ছোট মাচার মতো করা আছে। আমার ভিডিওতে অনেকজন চলে এসেছিল, আমি ওই ফুটেজগুলো কেটে দিয়েছি।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আমি এপাশে অনেকটা ঘুরেছি, এদিকে এই পার্কের অনেক জায়গা, একটা বড় পুকুর আছে, পুকুরের এ পাশ দিয়ে এগুলো বানানো। ওই পাশে রয়েছে জঙ্গল, জঙ্গলে এমন ঘর করা আছে। আমি এদিকে আর সামনের দিকে গেলাম না, কারণ সামনে যত দূরে যাচ্ছি এরকমই রুম দেখতে পাচ্ছি। ভিন্ন কিছু নেই, সবগুলো প্রায় একই রকমই ডিজাইন। আমার মনে হয় এখানে পঞ্চাশটারও বেশি রুম আছে। প্রাকৃতিক পরিবেশ, তাই গরম লাগার কোনো সম্ভাবনা নেই। রুমের নিচে বড় পুকুর, তাই পানিরও সমস্যা নেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যেদিক থেকে এসেছিলাম এখন সেদিকে যাচ্ছি। একদম ভেতরের দিকে রুমগুলো আমি যাইনি, কারণ কি না কি দেখে ফেলি। এই অল্পতেই আমার চোখে অনেক কিছু ধরা পড়েছে। আমি পাঁচ ছয়টা কাপল দেখেছি, সামনের দিকে হয়তো আরো অনেকেই থাকতে পারে। আমি আর কিছু দেখতে চাই না, আমার হাতে সময়ও খুব কম, কেননা এই পাশে আমার আশাই নিষেধ ছিল। এখন যদি দারোয়ান মামা এসে দেখে আমি পার্কের গোপন জায়গায় চলে এসেছি, তাহলে আবার কি ঝামেলা হয় তা কল্পনাও করা যাচ্ছে না। প্রিয় ভিউয়ার্স, আমি বলতে পারি অনেকটা রিস্ক নিয়েই এই জায়গার ভিডিওটা করেছি। আবার আমি একা একা এসে মিথ্যা বলে দুইটা টিকিট নিয়ে এন্ট্রি করেছি। ঝামেলা হওয়ার আগে আমাকে এখান থেকে বের হয়ে যেতে হবে। আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে রাখবেন। খুলনা শহরের কাছাকাছি এমন একটা জায়গা থাকুক সেটা কাম্য নয়। আমি এখন গোপন জায়গা থেকে বের হয়ে সামনের যে পার্কের মতো এরিয়াটা আছে সেখানে হাঁটছি। এরকম পার্ক দেশের কোথাও না থাকুক সেটাই আমরা সবাই চাই। খুলনায় যারা এই ভিডিওটা দেখবেন, যারা ওই এলাকার স্থানীয় আছেন বা প্রভাবশালী, তারা এই পার্ক বন্ধের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। আবার অনেক দুষ্ট কোকিল হয়তো আমার এই ভিডিও দেখে মনে মনে খুশি হয়েছে, হয়তো তারা প্ল্যান করে ফেলেছে কাকে নিয়ে এখানে ঘুরতে যাবে। ভালো হয়ে যাও মাসুদ। এই পার্কে অনেকগুলো ভাস্কর্য রয়েছে। আমার এই ভাস্কর্য শিল্পীকে দেখার খুব ইচ্ছা। সে কি ভাস্কর্য বানিয়েছে নাকি অন্য কিছু বানিয়েছে সেটাই বুঝলাম না। বানাতে চেয়েছে এক, হয়ে গেছে আরেক। আমার এই ভিডিওটা কয়েক মাস আগে করা, যখন অন্য সরকার ক্ষমতায় ছিল। আমি যতটুকু খোঁজ নিয়েছি এই পার্কটি তখনকার প্রভাবশালী এক লোক পরিচালনা করতেন। এখনো যদি এই পার্কটি এভাবেই চলতে থাকে তাহলে আমি ওই এলাকার যারা ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব, আপনারা এই পার্কটি বন্ধ করে দেন। আপনি একা সাহস করতে না পারলে এই ভিডিওটি শেয়ার করুন। অনেকেই ভিডিওটি দেখার পর আপনারা একত্রিত হয়ে এই পার্কটি বন্ধ করতে সক্ষম হবেন।
এই পার্কটির আগের রূপ ফিরে আসুক, আমি সেটাই কামনা করি। একটা সময় এখানে সবাই আসতে পারতো, পরিবার নিয়ে আসা যেত, বাচ্চারা এসে খেলাধুলা করতে পারতো, সুইমিং এ সাঁতার শিখতে পারতো। আমি আশা করব খুব দ্রুত এই পার্কটি সুন্দর পরিবেশ হবে, পুকুরের ঘাটে বসে সুন্দর আড্ডা দেওয়া যাবে। এই পার্কের নাম রূপসা রিভার পার্ক বা ভূতের আড্ডা হলেও সবাই এটিকে কাপল পার্ক হিসেবেই চিনে। এর মধ্যে আবারও দারোয়ান মামা এসে খোঁজ নিল আমার সাথের জন কখন আসবেন। এখন আমি বলেই দিলাম, মামা আমার মনে হয় আসবে না আর, কারণ সে আসার জন্য বাসা থেকে বের হয়েছিল, রাস্তায় তাকে কুকুরে ধরে খেয়ে ফেলেছে। আমার এই কথা শুনে সে হাসলো নাকি রাগ করলো সেটাই বুঝলাম না। আমার মনে হচ্ছে আর এখানে বেশিক্ষণ থাকা আমার জন্য ঠিক হবে না। পার্কের দায়িত্বরত সবাই আমার দিকে আর চোখে তাকাচ্ছে। আমি বুঝতে পারলাম ওরা আমাকে সন্দেহ করছে। আমি মূলত এসেছিলাম ভিতরে কি হয় সেটা জানতে। আমার জানা শেষ এবং সেই সাথে আপনাদেরকেও দেখিয়েছি। এখন বের হয়ে যাব। যারা এখনো আমার পেজটি ফলো দেননি তারা অনুগ্রহ করে আমার পেজটি ফলো দিয়ে রাখুন। পরের ভিডিওতে সুন্দর একটি জায়গায় আপনাদের সাথে দেখা হবে। ততদিন ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
Like, comment and follow, please.